ঘোরাফেরা করছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি সকলকে মঞ্চের সামনে আসার জন্য, এবং কমিটি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের সামনে এসে একটু আমরা হাতে তালি বাজিয়ে বাজিয়ে ভগবানের গুণকীর্তন করব। ধন্যবাদ সকলকে। আজ ভগবানের গুণকীর্তন করবো আমরা, একটু নেচে গিয়ে মা, সকলকেই মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
না না তো
তোমার সকলকেই আজকের এই অনুষ্ঠানের আবারও পুনরায় প্রণাম জানাচ্ছি সকলের শ্রীচরণে, এবং কমিটি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা নিজ নিজ কাজকর্ম সেরে আপনারা মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তাই সকলেরই সহযোগিতা কামনা করছি। সুধী সজ্জন মণ্ডলী, আমরা আজ সকলেই একটু নেচে গিয়ে ভগবানের গুণকীর্তন করবো, একটু নেচে গিয়ে, কেননা আমরা ফাংশনের মধ্যে কিন্তু গেলে আমরা অনেক নাচানাচি করি, তাই না? আমাদের আমার ভাইরা, আমরা ফাংশনে গেলে বিভিন্ন রকম ডিজে প্রোগ্রামে গেলে কিন্তু অনেক নাচানাচি করি, কিন্তু ভগবানের জন্য কিন্তু নাচানাচি করার আমাদের কোনো সময় হয় না। তাই আজকে আসুন সকলে মিলে একটু নেচে গিয়ে একটু হাতে তালি বাজিয়ে বাজিয়ে আমরা ভগবানের গুণকীর্তন করব। আর হাতে তালি কেন বাজাবেন একটু বলছি, শুনুন তত্ত্ব কথা। যদি একটি বৃক্ষের উপরে দেখেন আপনি ছয়টি পাখি বসে আছে, ছয়টি পাখি বসে আছে একটি বৃক্ষের মগ ঢালে। তো দেখুন, যদি আপনি নিচ থেকে যদি তালি বাজান তাহলে পাখিগুলো কি হবে মা? পাখিগুলো উড়ে চলে যাবে।
তো সেভাবেই আমাদের এই দেহের মধ্যে ছয়টি খারাপ রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছয়টি খারাপ রিপু আপনাকে ভগবানকে আরাধনা করতে দিবে না, আপনাকে পিছনের দিকে টানছে। সে ভালো কিছু আপনাকে করতে দিবে না, ভালো সঙ্গ আপনাকে করতে দিবে না। তাই তাকে তাড়াতে হলে আপনার থেকে হাতে তালি বাজিয়ে বাজিয়ে, ওই যে পাখিগুলোকে যেভাবে তাড়িয়েছেন সেভাবেই ভগবানের গুণকীর্তন করতে হবে আমার। তাই আসুন সকলে হাতে হাতে তালি বাজাবো এবং যাদের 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 শরীরে অনেক অনেক এনার্জি রয়েছে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকলে আজকে আরো একটু এনার্জি বাড়াবো। নৃত্য করলে কিন্তু এনার্জি বেড়ে যায় আমার, তাই একটু নৃত্য করে করে আমরা ভগবানের গুণকীর্তন করব। ধন্যবাদ সকলে।
বিষম লাইটিং কেমন ভীষণ কালেক্ট করছে চল।
বাহ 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 বাহ, হরি বল হরি বল, তালি বাজিয়ে বাজিয়ে, বাহ বাহ বাহ, এটা হরি বল। জয় গৌর নিত্যানন্দ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম। জয় গৌর নিত্যানন্দ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ রাম। সকলে বলবেন আমার, সকলে বলবেন হরে কৃষ্ণ রাম,
হরে কৃষ্ণ রাম,
হরে কৃষ্ণ রাম,
হরে কৃষ্ণ রাম,
রাধে কৃষ্ণ। তালি বাজবে আমার, সকলের তালি বাজবে, সকলে সকলে হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে জয় জয় রাধে। কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে জয় জয় রাধে।
ভজনে তাই গৌর রাধের শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। সকলে বলবেন ভজনে তাই গৌর রাধের শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। দুই হাত তুলে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ।
শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় নিত্যানন্দ।
হরি বল হরি বল। হরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ।
চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ।
নারায়ণ পরম নিত্য নারায়ণ পরমেশ্বর নারায়ণ পরম মুক্তি নারায়ণ পরম ভক্তি। হরি বল হরি বল হরি বল গৌর হরি বল। সবাই সবাই একসাথে বলবেন হরি বল হরি বল গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল গৌর হরি বল।
সবাই হরি বল হরি বল গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল।
নিত্যানন্দের বল গদাধরের বল এই রাধা বল আর অদ্বৈতের বল। এ বল রাধা বল হরি বাছরের বল নিত্যানন্দের বল আর গদাধরের বল। হরি বল হরি বল গৌর হরি বল হরি বল। সবাই হরি বল হরি বল গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল হরি বল।
ভজনের সর্বশ্রেষ্ঠ নববিদ্যা ভক্তি, কৃষ্ণের প্রেম কৃষ্ণের প্রীতি ধরে মহাশক্তি। হ্যাঁ, ভজনের সর্বশ্রেষ্ঠ নববিদ্যা ভক্তি, কৃষ্ণের প্রেম কৃষ্ণের প্রীতি ধরে মহাশক্তি। আবার তার মধ্যে তার মধ্যে তার মধ্যে বলছে ভজনের সর্বশ্রেষ্ঠ নববিদ্যা ভক্তি। লক্ষ্য করবেন, ভজনের সর্বশ্রেষ্ঠ নয়টি ভক্তি রয়েছে মা। তো তার মধ্যে আবার ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি বিনা কৃষ্ণ কবু নাহি প্রেমোদয়। ভক্তিতে না করলে আবার ভূমিতে শস্য ফলে না, আবার ভক্তিতে না পড়ালে পাখি কখনো কৃষ্ণ বলে না। তাই কোন ভক্তির কথা বলছো মা? দেখুন বলছে ভজনের সর্বশ্রেষ্ঠ নববিদ্যা ভক্তি। নয়টি ভক্তি রয়েছে, নয়টি পথ রয়েছে, তার মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ একটি ভক্তি রয়েছে, সেটি হচ্ছে কি ওমা? সেটি হচ্ছে হরে কৃষ্ণ। সবাই একবার হাত তুলে, দুই হাত তুলবেন, হরে কৃষ্ণ। সবাই আমার সাথে সাথে, আমি একবার বলবো তো আপনারা একবার বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
আবার তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধ কর্ম রে কর অনুক্ষণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে বল হরে বল কৃষ্ণ কৃষ্ণ বাবা বাবা হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন সকলে একবার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, দ্বাপর যুগের অবতার শ্রীকৃষ্ণ কি, রামচন্দ্র কি, শ্রী হরি কি, আজকের বাসন্তী মাতা কি, দুর্গা মাতা কি। বলে জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ আনন্দ একেবারে হরি হরি বলে মন উলুধ্বনি বলে জয় জয় নিতাগর সীতানাথ প্রেমানন্দ আনন্দ একবারে হরি হরি বলে মন। শুধু সজ্জন মন্ডলী মাতৃমন্ডলী, আমরা আজকের হরি হরিকীর্তনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপনী করব। সকলকে আবারও নেচে গিয়ে হরিকীর্তন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
না না দলি নাই দল জয় রাধে জয় রাধে জয় রাধে কিনলে।
আমরা একটি রিকোয়েস্টের গান করছি, তো ভগবানের কীর্তন বলা যাবে। তো সকলেই আবারও পুনরায় নেচে গিয়ে ভগবানের কোনো কীর্তন করবো। ধন্যবাদ সকলকে। হাতে তালে বাজবে, সকলের হাতে তালে আশা করছি। উপরের দিকে আমার হাত উপরে থাকবে সকলে। এটা হচ্ছে অ্যান্টেনা, একটুখানি বলি, একটু একটুখানি বলি, এটা হচ্ছে অ্যান্টেনা। অ্যান্টেনা কি জন্য দেখুন, যখন ডিশ লাইন ছিল না আমাদের, তখন অ্যান্টেনা লাগিয়ে আমরা টিভি দেখতাম, ভিটিভি, একুশে টিভি। যার অ্যান্টেনা যত উপরে তার টিভি তত ক্লিয়ার। তোমা আপনার হাত যত উপরে, এটা হচ্ছে অ্যান্টেনা, যত উপরে তুলবেন ভগবান কিন্তু ছবি তুলছে মা, তত ক্লিয়ার ছবি হবে। তাই সকলে হাত উপরে, সকলের হাত উপরে দেখতে চাই আমার। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। বাহ বাহ বাহ, হরি বল হরি বল হরি বল, বাহ বাহ বাহ, হরি বল হরি বল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। সবাই সবাই সবাই
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
তোমরা জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরি বল হরি বল। রাধে গোবিন্দ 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 গোবিন্দ,
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
রাধে গোবিন্দ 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 বলে সব ডাকরে। জয় রাধে রাধে হরি বল। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
আহা ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর নেশা। সবাই হ্যাঁ হরি
রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা।
ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা।
রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা।
গুরুর নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
গুরুর নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরে হরে।
সাগরে মন কপট চাতুরি বদনে বল হরে হরে।
সবাই এভরিবডি। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরে হরে।
সাগরে মন কপট চাতুরি বদনে বল হরে হরে।
হরের নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। পরম ব্রহ্ম হরের নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হে ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা। ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা। অজপা নামে কর রে। হরির নামে পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। হরির নামে পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ সবাই একসাথে কৃষ্ণ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরি বল হরি বল হরি বল।
গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ গোবিন্দ রে। সবাই বলবেন রাধা রানী কি, রাধা রানী কি, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব কি, বাসন্তী মাতা কি। আচ্ছা, এই অনুষ্ঠানের সমাপনের দিকে আমরা এসে পৌঁছেছি, তো একটু সকলে মিলে এই ভগবানের গুণকীর্তন করব। আমরা শেষ একটি কীর্তনের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ করব। সকলের পুনরায় সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সকলকে। সকলে তালি বাজাবেন, সকলে। বাহ বাহ বাহ, হরি বল হরি বল হরি। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো রে না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো রে না ব্রজের ধুলা।
ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদের রেণু,
ওরে ধুলা নাই রে ধুলি নয় রে গোপী পদ রেণু,
ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদের রেণু,
ধুলা নাই রে ধুলি নয় রে গোপী পদ রেণু।
সেই ধুলা বাঞ্ছা করে ভজে রায় কানু।
ধুলা বাঞ্ছা করে বজে রায় কানো,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
মাখো মাখো রে
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে
ওরে সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়,
সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়,
ওরে সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়,
ওরে সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়,
কোটি জন্মের পাপ ছাড়িয়া স্বর্গে চলে যায়।
কোটি জন্মের পাপ ছাড়িয়া স্বর্গে চলে যায়।
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
মাখো মাখো রে ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে,
সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে,
আমার সকলে বলবেন, সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে,
সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে,
মুখে গঙ্গা মুক্ত হয় ভাগবত বলে।
ওরে গঙ্গা দেবী মুক্ত হয় ভাগবতে বলে।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা,
মাখো মাখো রে ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে ব্রজের ধুলা।
ওরে ধুলা নিয়ে দেবা পথে যায়,
সংকীর্তনের ধুলা নিয়ে দেবা পথে যায়,
সকলে সংকীর্তনের ধুলা নিয়ে দেবা পথে যায়।
ধুলা নিয়ে দেবা পথে যায়,
জলের কুমির বনের বাঁকে ভয়েতে পালায়,
কুমির বনের বাঘ ভয়েতে পালায়।
অঙ্গে মাখো এই না ব্রজের ধুলা,
মাখো মাখো রে ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা রে ভাই দেবা করে হেলা,
সংকীর্তনের ধুলা রে ভাই দেবা করে হেলা,
ওরে সংকীর্তনের ধুলা রে ভাই দেবা করে হেলা।
ধুলা রে ভাই দেবা করে হেলা।
সর্বঙ্গ নষ্ট হয় চক্ষু হয় তার কানা,
অঙ্গ নষ্ট হয়
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
ও মাখো রে ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে ব্রজের ধুলা ধুলা।
ওরে শ্রীরামে নাচে সুদামে নাচে নাচিতে লাগিল,
আবার শ্রীধাম নাচে সুধাম নাচে নাচিতে লাগিল,
ওরে শ্রীরামে নাচে সুদামে নাচে নাচিতে লাগিল।
সুধাম নাচে নাচিতে লাগিল,
আবার মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল,
কৃষ্ণ কোলে দিল।
অঙ্গে মাখো মাখো হে না ব্রজের ধুলা,
মাখো মাখো রে
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে
উলুধ্বনি উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দুহাত তুলে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, সকলে হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের দুহাত, আমার সকলের দুহাত উপরে, একদম উপরে, এন্টেনা এন্টেনা। হরি বল হরি বল হরি বল।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল। আহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram Ram Hare Hare.
সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Everybody Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল হরি বল হরি বল
সকলে একবার হাত তুলে দেন, সকলে হাত, সকলে হাত তুলে দেন। হরি বল হরি বল হরি বল হরি বল।
বলো জয় জয় ভগবত পার্থসারথি প্রেমানন্দে আনন্দ ভক্তবৃন্দ হরি হরি বল হরি হরি বল হরি বল হরে হরে।
সকলে একবার, সকলে একবার হাত জোর, হাত জোর করবেন।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ।
আমরা গোবিন্দ নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম জনার্দন জগৎ বন্ধু শরণাগত পালক তদ্দাস দাস দাসন দাসত্বং দেহি মে প্রভু। ওম অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহমিশং ময়া দাস এতে মতস সবমতম পরমেশ্বর। ওম সর্বেষাং মঙ্গলং ভুয়াৎ, সর্বে শান্ত নিরাময়া, সর্বে বদ্ধানি প্রশান্ত মা কচ্ছি দুঃখবাদ ভবন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
সকলকে জানাচ্ছি আবারও শুভ প্রণাম, শুভ প্রণাম, শুভ প্রণাম। আজকের আয়োজিত শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ অনুষ্ঠান আমরা এখানে সমাপনী করলাম। সবাইকে আবারও সবার চরণে প্রণাম নিবেদন করে আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য সকলকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে।